Hello, welcome back to our new vlog. আজকের ভ্লগটা হতে চলেছে ভাইফোঁটা প্লাস আমাদের এখানকার কালী পুজো বিসর্জন। আর তার আগে একটা খুব ভালো নিউজ দিই, আজকে মান্তাকে রিলিজ করেছে হসপিটাল থেকে। তো আমাদের কালী পুজোটা একটু খারাপ গেলেও ভাইফোঁটাটা খুব ভালো যাবে। আর ও একদম ডিরেক্ট আমাদের বাড়িই আসছে এখানে ফোঁটা দিতে সবাইকে, কারণ আমাদের এখানে না আমার দুই পিসি, জেঠু, কাকু সবাই থাকে, তো পুরো একদম হৈ হৈ করে ফোঁটা হয়। যার জন্য খুব বেশি যে ভ্লগ নিতে পেরেছি বা ভিডিও ক্লিপ করতে পেরেছি তা না, তাও যতটা পেরেছি চেষ্টা করলাম। ভাইফোঁটার প্রথমটা শুরু হয়েছে বাবাকে দিয়ে। বাবার একটু কাজ ছিল, তাই বনি পিসা আর পুটি পিসা দিয়ে দিল। আর বাকি হচ্ছে এবার বাচ্চা পার্টি। তো আমাদের পাড়ায় অনেক ছোট ছোট বাচ্চা আছে, ওদের ফোঁটা দিয়ে আমরা শুরু করলাম আমাদের ভাইফোঁটা দেওয়া। বড়রা একটু পরে আছে, ওরা এখন আমাদেরকে ওদের পাওয়া গিফটগুলো দেখাচ্ছে, মানে ওরা কী কী পেলো, অনেকগুলো জিনিস পেয়েছিল একসঙ্গে, তাই এগুলো দেখাচ্ছে। আর আমরাও পেয়েছি কিছুটা, ওই পুচকেগুলো আবার আমাদের জন্যও চকলেট এনেছে, তো অনুস্মিতা সেটাই দেখাচ্ছে। আর এই বাড়িটা হচ্ছে আমাদের পুরানো বাড়ি, যেখানে একটা লম্বা দুয়ার আছে, সবাই মিলে বসে ফোঁটা দেওয়া হয়, একদম লাইন ধরে বসা হয়, আর ফোঁটাটাও ওই পুরো অনুষ্ঠানটা ওইভাবেই চলে। এই শুরু হয়েছে বড়দের। আমি প্রথমে সঞ্জুকে দিয়ে শুরু করছি, সঞ্জু, রিজু, এখনও অনেক লোকজন আছে, ওই মোটামুটি আমাদের শুরু হলো পর্বটা। তো এখানে রিজু, ওকে ফোঁটা দেওয়ার পর অলরেডি রানা লাইনে আছে। এবার আমরা এক এক করে সবাইকে ফোঁটা দেবো, মানে আমি দেওয়ার পর দোয়েল, তারপর অনুস্মিতা, তারপর মান্তা, সবাই মিলে ফোঁটা দেবো। আর এরা সবাই আমার থেকে ছোট, আমি অনেকটাই বড় এদের থেকে, তো আমাকে ওরা প্রণাম করছে আর ওদেরকে আমি আশীর্বাদ করছি। শুধুমাত্র এই যে বসলো গোপাল, ও আমাদের এখানে সব থেকে বড়, ওকে একমাত্র আমাকে প্রণাম করতে হয়। আর দোয়েল এখানে সেজে গুজে ফোঁটা দিচ্ছে, দোয়েলকেও সবাই প্রণাম করছে। আর ব্যাপারটা হলো যে আজকেই মান্তার রিলিজ ছিল, আর সব কিছু মিলিয়ে এত তাড়াহুড়ো ছিল, প্লাস আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না। আগের দিন কালী পুজোর উপোস, তারপরে যাওয়া বড়মার কাছে নৈহাটি, তো সব কিছু মিলিয়ে আমি আর রেডি হওয়ার মতো এনার্জি পাইনি। সবাই সেজে গুজে এখানে ফোঁটা দিচ্ছে, কিন্তু আমি জাস্ট একটা নর্মাল কুর্তি লেগিংস এই চলছে আর কি। এখানে দেখো মান্তা বেচারি হাত তুলতে পারছে না, ও এসে আমার একটা জামা পরেছে, হসপিটাল থেকে ডিরেক্ট এসছে, হাত তো ফুলে গেছে যেখানে চ্যানেল ছিল ওর স্যালাইনের জন্য, আর হেনা আছে। আর এই হচ্ছে আমাদের পুরো গ্রুপ। এখানে চিকু, অর্ঘ্য, তারপর এদিকে আছে পিকু, রাহুল, প্রচুর লোক। এখন আমাদের পুরো একদম দুয়ার ভর্তি হয়ে গেছে। আর তার থেকেও বড় ব্যাপার যে এতজন ফোঁটা দিচ্ছে, প্রায় আমরা 4-5 জন ফোঁটা দিই একসঙ্গে। বুবু আছে, শুভ আসতে পারেনি, শুভ এসেছিল বিকেলের দিকে একটু দেরিতে, তো ও যতক্ষণে এসেছিল ততক্ষণ অলমোস্ট ফোঁটার অনুষ্ঠান শেষ হয়ে গেছে, ইভেন খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। ও জাস্ট ঘুরতে এসেছিলো, আর কিছুই না, একবার দেখা করা জাস্ট। তো এই আর কি। এখানে মান্তা তার বুবু দাদাকে ফোঁটা দিচ্ছে, আর ও বেচারি এক হাতে যে ধরবে চন্দনের বাটিটা সেটাও ধরতে পারছে না, এত ব্যথা ওর হাত। তো খুব স্বাভাবিক, আজকেই ওকে সবে মাত্র মানে ডিরেক্ট
হসপিটাল থেকে যে ও ফিরতে পেরেছে এটাই আমাদের জন্য অনেক। এরপর এখানে ফোঁটা দিচ্ছে হেনা। হেনা আমার আরেক পিসির মেয়ে। ওর সবাইকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, ও আগেই দিয়ে দিয়েছিল, কারণ আমাদের ফোঁটা দিতে অনেকটা লেট হয়েছে। যেহেতু আমরা মান্তার জন্য ওয়েট করছিলাম, তো আমাদের শুরু করতে করতে 12টার পর, মানে প্রায় 12:30 একটা বেজে গেছিলো। আর হেনার শুধু বাকি ছিল ফোঁটা দেওয়া বুবুকে। বুবু মানে আমার বড় পিসির ছেলে। যেহেতু ও একটু দেরি করে এসছে তাই খানিকটা টাইম লেগেছে ওকে ফোঁটা দিতে আর কি। তো ও একসঙ্গেই বসে গেছে আমাদের সবার সঙ্গে ফোঁটা দিতে। এখানে অনুস্মিতা ফোঁটা দিচ্ছে চিকুকে, আর এরপর চিকু ওকে আশীর্বাদ করবে, কারণ চিকু ওর থেকে বড়। তো এই টাইমে এই যে ফোঁটা দেওয়া, আশীর্বাদ করা, এগুলো এক দারুণ ব্যাপার। আমি চিকুকে ফোঁটা দিচ্ছি। চিকু আমার থেকে খুব একটা ছোট না, তাও ওর আর আমার এজ গ্যাপ মোটামুটি ওই 1 বছরের মতো। বাগানে ও আমাকে প্রণাম করছে, কারণ আমি ওকে বললাম না করতে হবে না, আমি কারো এখনও পর্যন্ত প্রণাম নিচ্ছিলাম না, কিন্তু এদের থেকে আমাকে নিতেই হয়েছে। ওদের কথা ওয়াইজ এটাই বছরে একবার, তো প্রণাম নিতেই হবে, সেই মতোই ওরা প্রণাম করছে। তারপর ফোঁটা দিচ্ছি অর্ঘ্যকে। এখানে সবাই আমার থেকে ছোট, তাই সবাই আমাকে প্রণাম করছে। ব্যাপারটা খানিকটা এক্সাইটিং, খানিকটা অপ্রস্তুত, আর বছরে এই একটা দিন বেশ কিছুটা মজার তো বটেই।
প্রথম দিকে আপত্তি করেছিলাম ভীষণভাবেই, কিন্তু শেষের দিকে যখন আস্তে আস্তে ব্যাপারটার সঙ্গে হ্যাবিচুয়েটেড হচ্ছিলাম তখন বেশ মজাই লাগছিল, আমারও একটা অন্যরকম ভালো লাগা লাগছিল। তো যাই হোক, এরপর বুবুকে ফোঁটা দিচ্ছি। বুবু আমার বড় পিসির ছেলে, যেমনটা আগে বললাম। আর তারপর শেষ ফোঁটা পিকুকে। পিকুকে দিয়ে আমাদের পুরো গ্রুপটার মানে আমাদের ভাই বোনেদের ফোঁটা শেষ হলো। আর ওকে আমার আশীর্বাদ করার পর আমি একদম নির্দ্বিধায় পা বাড়িয়ে দিয়েছিলাম যে তুই আমাকে প্রণাম কর।
যাই হোক, তো তারপরে আমরা তো প্রচণ্ডভাবে হৈ হৈ করেছিলাম, এত টায়ার্ড ছিলাম, দুপুরে খাওয়া দাওয়াটার ফটোও আর নেওয়া হয়নি। কিন্তু বিকেলবেলা যেহেতু আমাদের এখানে কালী পুজো ছিল, তো আমাদের পাশের বাড়ির এক ভাই, এ হচ্ছে টুবলু, এর জন্মদিন ছিল, এর ভালো নাম অংশু, ওর জন্মদিন ছিল, তাই ওর বাবা মা ডিসাইড করেছিল যে পাড়ার সবাইকে নিয়ে কেকটা কাটা হবে। তো সেই মতোই এখানে পুরো অ্যারেঞ্জমেন্ট চলছিল যে কেকটা কাটার। সবাই মিলে আমরা কেকটা রেডি করলাম। ওর বাবা, মা, ঠাকুমা, আমি, অনুস্মিতা, পাড়ার আরও লোকজন, দোয়েল, সবাই মিলে এখানে কেক টেক রেডি করে এবার কাটার পালা। দেখতেই পাচ্ছ আমাদের সবাই আছে মোটামুটি, অনেক লোকজন। তো অনেকক্ষণ ধরেই এই সমস্ত প্রিপারেশন চলছে। তো আমি শেষে অধৈর্য হয়ে বললাম এবার কেকটা কেটে নে। তো ওকে আমি টুবলুকে বলছিলাম যে ঠিক আছে এবার ফু দে, দিয়ে আমরা হ্যাপি বার্থডে গান শুরু করেছি। আর পেছনে দেখতে পাচ্ছ ঝন্টু কাকু বেলুনগুলো ফাটাচ্ছে। তো বেলুনগুলোর মধ্যে অনেক ওই স্পার্কেল, তারপরে টিকটক লজেন্স, তারপর ওই ছোটো ছোটো লজেন্স এইসব ছিল বাচ্চাগুলোর জন্য, তো ওরা মজা পাবে, তাই বেলুন দুটো লাগানো হয়েছিল আর বেলুনগুলো ফাটানো হয়েছে। এবার আমি একটুই বদমাইশি করে টুবলু যখন কেকটা কাটছে তখন হাততালিটা বেশি করে দিচ্ছি যাতে ক্যান্ডেলগুলো না নেভে। ওই ক্যান্ডেলগুলো তো হাতের হাওয়াতে আবার জ্বলে ওঠে, সেই জন্য। তো এখানে কেক কাটিং পর্ব চলছে, আমি জাস্ট ক্যান্ডেলগুলোকে একটু সরিয়ে দিচ্ছি। তারপর কেক টেক কেটে ওর ফ্যামিলির সবাইকে আস্তে আস্তে খাওয়ালো। আমরাও পুরো পাড়ার লোকজন, যদিও এগুলোও আমাদের ফ্যামিলির মধ্যেই পড়ে, তাও তো পাড়ার লোকজন সবাই মিলে একদম হই হই করে ওর জন্মদিনটা সেলিব্রেট করলাম। আমার মনে হয় ওর এই জন্মদিনটাও স্পেশাল হয়ে থাকবে।
এই বার্থডে পর্ব মেটার পরেই শুরু হয়েছে এখানে নাচ গান, কারণ আজকেই তো বিজয়া, আমাদের ঠাকুর বিসর্জন হবে। প্লাস এর সঙ্গে আরও একটা ব্যাপার ছিল, আজকে আমাদের ওই ভোগ প্রসাদ খিচুড়ি, পুরো পাড়ার লোক, রাস্তার লোকজন বা আশেপাশের লোকজন যারা থাকে তাদেরকে বসিয়ে খিচুড়ি খাওয়ানো হয়। কিন্তু তার আগে এখানে নাচ শুরু হয়ে গেছে। এই পুচকেটা তো নেচেই চলেছে কনস্ট্যান্টলি, আর পাড়ার সবাই মিলে একদম হৈ হৈ করে ঠাকুরকে বিদায় জানানোর প্রচেষ্টা।
তো এই পুচকেটার বাবা মা এখানে দেখতে পাচ্ছ সবাই খিচুড়ি খেতে বসেও গেছে, আর একদিকে নাচ চলছে। তো এরপরেই হবে ঠাকুর বিসর্জন। ঠাকুর বিসর্জনের জন্য যে টাইমটায় বরণ টরণ হয়েছে, আমি বাড়িতে ছিলাম, বেরোতে পারিনি, আসলে শরীরটা ভালো লাগছিল না, তাই আর বেরোনো হয়নি। বিসর্জনের সময় এই ভিডিওটাও দোয়েল করেছে। আমাদের যেই শিবতলার পেছনে যেই পুকুরটায় দুর্গা ঠাকুর বিসর্জন হয়, সেই পুকুরেই আমাদের কালী ঠাকুরও বিসর্জন হয়। এখানে ওরা নিয়ে চলে গেছিলো ঠাকুরকে, যদিও অনেকটা রাতও হয়ে গেছিলো, তখন বাজে প্রায় 12টা। তারপরে ঠাকুরকে নিয়ে যাওয়া হয়েছে।
মায়ের কাছে সমস্ত মনস্কামনা জানিয়ে আর মাকে আবার পরের বছর খুব বড় করে আসার অনুরোধ করে আজকের ব্লগটা এখানেই শেষ করব। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আমি চেষ্টা করব কালকেই পরের ব্লগটা দেওয়ার জন্য। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর তোমরা প্লিজ জানিও যে আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, আর যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।